আজকে এই আলোচনা মুই রাজনীতির কথা আলোচনা করি। রাজনীতি মানে রাজার নীতি। সে রাজার নীতি সম্বন্ধে তোমার সাথে আলোচনা করি। যুগ যুগান্তর থাকিয়া সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই হাওয়া লাইটম্যান করে, লাইটম্যান দেখাও সামনে, এটা বন্ধ করে দেওয়া লাগবে। এটা
থামো, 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 থামো।
না, দূর দেওয়া লাগবে, ওটা হলো কোনো গুরুত্ব। মুই আলোচনা করেন রাজনীতি আর ধর্মনীতি। রাজনীতি মানে রাজার নীতি। রাজার নীতি কেন করি চলছিল, ধর্মনীতি যা ধারণ করে তাকে ধর্ম কয়, ধর্মনীতি। এগুলো তোমরা আলোচনা শুনছেন। আর হচ্ছে কূটনীতি। আমরা কিন্তু কূটনীতি জানি না, কারণ কূটনীতি আমরা করি পাবো না। আমার পূর্বপুরুষে আমার জন্ম দিছে, আমার নীতি হয় জান যায় পর বচন না যায়। আমরা যেটা একবার কই ওটা ঘুরি যাবে। আমার মুখ থাকি যেই বাক্য বাইর হয় ওটা রিটার্ন নাই। সেহেতু এই সময় সময় কথায় কথায় কথা বদলা, এটা আমার চরিত্র নয়।
আমরা রাস্তা বদলাই কিন্তু কথা বদলাই না। আমরা ঘাটা বদলাই, কথা বদলাই না। আর কথার মাধ্যমতে রাস্তা হয়। সেহেতু আমার পূর্বপুরুষ এই যুগ যুগান্তর থাকিয়া দেশ শাসন করছে, তা আমার যেটা পরিচয়, সেই পরিচয়টা তোমরা সবাই জানেন। একদিন না জানা আসলে এখন তো সবাই জানেন যে আমরা কোন বংশের মানুষ, বুঝছেন। কিন্তু আজকে কি হয়েছে, নিজের কর্মদোষে সব হারাচ্ছে। আর তারপরে হারাচ্ছি কূটনীতি। আমার মানসিক কূটনীতিটা বুঝে নাই, কূটনীতি বুঝে নাই, কূটনীতি না বুঝে জানে না। আর যখন কূটনীতি প্রয়োগ হয়েছে তখন আমার পূর্বপুরুষ এই কূটনীতি থেকে সারে দাঁড়িয়েছে, সারি খাড়া হয়েছে। কারণ এটা করি পাবে, এই নীতিগুলো করি পাবে। যখন শাড়ি খাড়া হয়, রাজনীতি যখন শাড়ি খাড়া হয়, তখন কূটনীতি সামনে আসে। যখন কূটনীতিতে ভরে যায় তখন সন্ধিক্ষণকাল হয়। কূটনীতিতে যখন ভরে যায় দুনিয়া, তখন সন্ধিক্ষণ কাল হয়। সন্ধিক্ষণ কালটা একটার বিনাশ আর একটা শুরু, একটা বিনাশ হবে, একটা শুরু হবে, এটা সন্ধিক্ষণ কাল। তো কখন আসে? যখন কূটনীতি স্থাপন হয়। তো দেখো, এই কূটনীতি চাল সত্য যুগত হয়েছে, ত্রেতা যুগত হয়েছে, দ্বাপর যুগত হয়েছে।
ত্রেতা যুগের কথা কম, ত্রেতা যুগ নিজের অত্যাচার অনাচার এটা জারি রাখার জন্য রাবণ যখন লক্ষ্মণ শক্তি সাগর বানত পড়ে, তখন হনুমান পাঠাইছে বিশল্যকরণী আনবার জন্য। তখন গন্ধর্ব মদন পাহাড় কালনেমির সাথে দেখা হয়েছে। কালনেমি মন্ত্র দিয়া এত বুঝাইছে যে ভক্ত, তুই যদি দেখা যায় না, দেখা যায়, আচ্ছা দেখি না পারলেও কথা শোনো, কত না আমার নাক তত না দেখছে, চোখ পড়ে তো পোকা আসে চোখ পড়ে। তা মুখে দিয়ে কম, তোমরা কান দিয়ে শোনো, ধ্যান দিয়ে শোনো। তা কালনেমি কইছে যে ভক্ত, ভক্ত কায় হনুমান, হনুমান গেছে উয়ার দুঃখের জন্য, কারণ লক্ষ্মণ জীবন বড় সমস্যা, ওর বাঁচা লাগে। আর কালনেমি জ্ঞান দেওয়া শুরু করছে, ওরে এটে কোনা যদি কাম গা হয় তার পাপ মুক্ত, মহাপুণ্য পান হবে। দেখা একেবারে গা ধোয়া লাগে, তা কত কি বুঝেছে। তা কালনেমি যেগুলা হনুমান বুঝাইছে, হনুমান তো বুঝছে, ঠিক আছে তাহলে এটা কোনো পুণ্য করো, যেটি কোনা যায় সেটি কোনা মুই কামিয়াব হওয়ার পান, মানে মোর কার্য সিদ্ধি হলে। তোমার এখন কথা হলো হনুমান তো গন্ধর্ব মতন পাহাড় থেকে বিশল্যকরণী নিয়ে যাবে, তো মুই তো চিনো না জানো না, তো গতিকে গিয়ে যদি জ্ঞান পাওয়া যায়, তো সে মধ্যে ধ্যান দিয়ে শুনবে না তো প্রত্যেকটা কাজ উহাকে তো পুষ্কর, তা পুষ্কর তো মাসি নাই।